তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলুন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলুন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো মা বান্দা বান্দিরাও, তোমরা যদি জান্নাতি পেতে চাও, আমার নবীজি আরো ফয়সালা দিয়েছেন, তোমাদের বাপ মার সেবা করো, মরার পরে জান্নাতি হয়ে যাবে। আল্লাহ বলেছে নবীকে মহব্বত করো, নাইলে জান্নাতি হওয়া যাবে না। আমার নবী ফয়সালা দিয়েছে, তোমাদের বাড়ির বাপ মার সেবা করো, মরার পরে জান্নাতি হবা। আচ্ছা বলুন তো, বাপ মাকে কে কে ভালোবাসে? একটু হাত তুলেন দেখি। আর হাত তুলেন না। যদি ভালোবাসতেন বাবাজি, বিবির জন্য রাতের বেলা দু প্যাকেট খেজুর নিয়ে আসতেন না, মাল লেগাতে একটাও নিয়ে আসে না। বিবির দরদি হয় বাবাজি, বাজারে গেছে, বিবির জন্য দুটো কমলা লেবু নিয়েছে, কিন্তু মাল লেগে নয়। ঈদের বাজারে বিবির জন্য বাজার করেছে, মার শাড়ি কই? এ যুবক, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে রে ভাই। ও ভাই ভাই গো, 10 মাস 10 দিন রেখেছে, মা জননী কত কষ্ট বেদনা পেয়েছে। ও যুবক ভাই, যখন মহিলাদের সন্তান প্রসব করে ভাই গো ভাই, কত যন্ত্রণা বেদনা হয়, একমাত্র আমার মা বোনেরাই জানে।
জি, আবার মা বোনেরা জানো কত কষ্ট হয়, আর সেই সন্তান দুনিয়াতে জন্ম দেওয়ার পরে কাল লাগনির পাল্লাতে পড়ে বাপ মাকে এক মুঠো ভাত দিতে পারে না। আছে না নাই? বাবা যে সোনা মানিক অনুরোধ করে বলো ভাই, বিবিকে ভালোবাসুন, মানা করছি না বিবিকে মহব্বত করবেন এই কথা বলছি না। বিবিকে বিবির জায়গায় রাখুন, মাকে মার জায়গায় রাখুন, বাবাকে বাবার জায়গায় রাখুন, বোনকে বোনের জায়গাতে রাখুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে যে এইরকম নিয়ম ভাবে দেখে আল্লাহ বলে ওই বাড়িতে রহমত বর্ষিত করব। জোরে কোন বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরা, তাই আপনাদেরকে বলতে চাই বাবা, কবরে যাওয়ার আগে আগে তিনার মাদেরকে মহব্বত করো। যারাই মাকে মহব্বত করে নিয়েছে তারাই বাবাজি নবী পেয়ে গেছে, যারা নবী পেয়ে গেছে খোদা পেয়ে গেছে, যারা খোদা পেয়ে গেছে তারাই বাবাজি জান্নাতি হয়ে গেছে। বুঝা গেছে? মা বাপকে মহব্বত করুন, আল্লাহর ওলিকে পাবেন, আল্লাহর ওলিকে পেলে পরে নবীকে পাবেন, নবীকে পেলে পরে খোদাকে পাবেন, খোদাকে পেলে পরে জান্নাত ওয়াজিব হবে। জোরে বলো। বাবা যে মুসলমান ভাই, এ সোনা মানিকেরা, তাহলে আপনাদেরকে বলতে চাই আল্লাহর ওলিদের, আল্লাহর ওলিকে মহব্বত করি তো নাকি? কি গো, আল্লাহর ওলিকে কে কে ভালোবাসে? ভালোবাসেন না? যে খাজা মঈনুদ্দিন ভারতবর্ষতে যদি না আসতেন তো বাবা ইসলাম কি জিনিস আমরা চিনতে পারতাম না। আজ কিছু বক্তা বাড়িয়েছে, এরা বলছে মাজার পূজারী। কি বলছে? আচ্ছা, আমরা কি মাজার পূজারি করি? এটা বেধর্মীদের কথা না? মুসলমানের লোক হয়ে যদি বলে মাজার পূজারি করে, তাহলে বাবা যে বেধর্মীরা আরো বলবে। কি গো বাবা যে সোনা মানিক, মাজার পূজারি আমরা করি না, আমরা মাজারে জিয়ারত করি, ঠিক কি না? জিয়ারত করি। তাই আপনাদেরকে বলতে চাই আল্লাহর ওলিদের পাওয়ার কত একটু বলবো নাকি? চলুন 2-5 মিনিটের মধ্যে শেষ করব। আল্লাহর ওলি আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি। যে জামানা দিবানা জোরে জোরে বলো না, হজনা হজনা, একসঙ্গে সুবহানাল্লাহ বললে আওয়াজ হবে, এ আওয়াজ আল্লাহর আরশে মওলায় পৌঁছে যায়। জামানা দিবানা জোরে জোরে বলো না, জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা, গো তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গা, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বোরা কই তারি গড়ে, কারেন্টের সাওয়ারি বোরা কই তারি গড়ে, আসমানের যার শুভ কামনা গো তোমার লালের নাই তুলনা। জোর করুন সুবহানাল্লাহ। জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানের যার শুভ কামনা গো তোমার লালের নাই তুলনা। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে চলো আল্লাহর ওলিদের পাহাড়ে কত দিয়েছি। পবিত্র রমজান মাসে আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়াকিলার রহমাতুল্লাহ আলাইহি সব মুরিদেরা রমজানে ইফতার করার জন্য বাবা দাওয়াত করছে। একটা নয়, দুটো নয়, তিনটা নয়, বাবাজি 40টা মুরিদ, আবার কোন কিতাবে লেখছে 70টা মুরিদ দাওয়াত করেছে। বলো হুজুর আজকে আপনাকে আমাদের বাড়িতে ইফতার করতে হবে। একটা দুটো তিনটে করতে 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 বাবাজি 70টা মুরিদ সবাই দাওয়াত করেছে। কত মুরিদ? 70টা মুরিদ। দাওয়াত করার পরে মাগরিবের টাইম যখন হলো ইফতার করার জন্য, বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকিরাম বাবাজি সমস্ত মুরিদেরা হুজুরের কাছে এসেছে, নামাজ পড়তে এসেছে, মাগরিবের নামাজ। যখন বাবা মাগরিবের নামাজ যখন পড়া হয়ে গেল, এদিকে আপনার কিনা মুরিদেরা বলতেছে যে জানো তুমি আজকে আমার বাড়িতে আমার হুজুর গাউসুল আজম ইফতার করেছে। এ বলেছে না আমার বাড়িতে গেছিল, এ বলতেছে না আমার বাড়িতে গেছিল, বলে তোর বাড়িতে আমার বাড়িতে গেছিল। এইরকম ভাবে নিয়ে বাবাজি 70টা মুরিদের ভিতরে ঝামেলা শুরু করে দিয়েছি। 70টা মুরিদের ভিতরে যখন বাবা ঝামেলা শুরু করে দেওয়া, বেরাদ ইসলাম মাদেন সামানিকরাও আমার গাউসুল আজম বলতেছে মুরিদেরা তোমরা কিসের ঝামেলা করতেছো বলো না বলো না। তখন বলছে হুজুর আপনি কি আজকে আমার বাড়িতে ইফতার করেননি? আমার গাউসুল আজম বলতেছে হ্যাঁ করেছি। আর একজন বলছে হুজুর আপনি কি আমার বাড়িতে করেননি? বলে হ্যাঁ করেছি। আর একজন বলছে হুজুর আপনি কি আমার বাড়িতে ইফতার করেননি? আমার গাউসুল আজম বলতেছে বলো শোনো, আমি একই টাইমের ভিতরে আমি 70টা মুরিদের বাড়িতে গিয়া ইফতার করেছি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউস, নারে গাউস, गौस की दामन गौस की दामन नारे ख्वाजा, नारे हैदरी, নারে हैदरी, নারে তাকবীর,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস, ইয়া গাউস, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, या ख्वाजा, ইয়া আলী, ইয়া আলী, আল্লাহু আকবার। তাহলে বাবা যে মুসলমান ভাইরাও সমস্ত মুরিদের বলছে, বলে হুজুর আপনি একা 70 জনের বাড়িতে কিভাবে ইফতার করেছেন বলুন। আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে বলো গো মুরিদেরা তোমরা কি প্রমাণ নিতে চাও? তোমরা কি প্রমাণ নিতে চাও? বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও এ সোনা মানিকেরা, যখন বাবাজি কথা বলার পর সমস্ত মুরিদগণকে নিয়ে বাবা একটা গাছের তলার দিকে এসেছে। এ মুরিদেরা তোমরা চোখ বন্ধ করো। চোখটা যখন বন্ধ করা হলো, আমার গাউসুল আজম বলতেছে মুরিদেরা তোমরা নিজে নিজে চোখ না খুলে দাও। খোলার পরে ওই গাছের পাতা দিকে তাকাও। সমস্ত মুরিদেরা চোখ খুলে বাবাজি গাছের পাতার দিকে তাকিয়েছে। আল্লাহর কি কুদরত, প্রত্যেকটা পাতাতে পাতাতে আমার গাউসুল আজমকে দেখতে পাওয়া যায়। এ বাবাজি মুসলমান ভাইরাও, সমস্ত মুরিদেরা বলছে হুজুর গো আমাদের বিশ্বাস হয়ে গেল, এতগুলি পাতাতে যদি আপনাকে দেখা যায় আপনি 70 জনের বাড়িতে একই টাইমে ইফতার করেছেন, এটা আমাদের বিশ্বাস হয়ে গেল।
এই হচ্ছে আল্লাহর ওলিদের পাওয়া। জোরে বলবেন না সুবহানাল্লাহ। চলুন, আমার খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি তিনি কত পাওয়ার ওয়ালা ব্যক্তি। আনা সাগরের পানিকে লোটাতে আটিয়ে নেয়, এরই নাম হচ্ছে খাজা মঈনুদ্দিন। বেদিন কাফেরদেরকে বাবাজি কলমা পড়ে মুসলমান বানায়, এরই নাম হলো খাজা মঈনুদ্দিন। জ্বলন্ত আগুনে হাত ঢুকিয়ে দেয়, হাত চুল পরিমাণের পুড়ে না, এরই নাম হলো খাজা মঈনুদ্দিন। জোরে বলবেন না। একদিন খাজা মঈনুদ্দিন রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, যেতে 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 বাবা কিছু আগুনের পূজারী 100 বছর ধরে পূজা করছে। খাজা মঈনুদ্দিন বলছে, বলে কি ব্যাপার তোমরা আগুনের পূজা কতদিন ধরে করো? বলে 100 বছর ধরে। বলে আগুনের ভেতরে হাত ভরো তুমি দেখি পোড়ায় কিনা। তো আগুনের পূজারীরা বলছে কেন পোড়াবে না, আগুনের কাজ তো পোড়ানো, পোড়াবে। আরে বোকা, তোমরা 100 বছর ধরে আগুনের পূজা করছো, তাহলে তোমাদের আগুন তো বশ হবে নাকি গো? ইনি বলতেছে এ কখনো হয়? আমার খাজা মঈনুদ্দিন তিনি বাবা যে হাত ঢুকিয়ে দিয়েছে জ্বলন্ত আগুনে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা হয়ে যায়। 5 ঘন্টার ভিতরে বাবাজি হাত বের করেছে, আল্লাহর কি কুদরত, চুল পরিমাণ হাত পড়ে না। আগুনের পূজারীরা বলছে, বলে হুজুর আমরা আর আগুনের পূজা করব না, করব না, আপনি আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। আপনি যার ইবাদত করলে পরে আপনার দুনিয়ার সমস্ত জিনিসের কথা শুনবে, আমরাও তার ইবাদত করতে চাই। বাবাজি সোনা মানিকের আর একদিন আমার খাজা মঈনুদ্দিন তিনি বাবাজি আপনার টোটো টোটো করে রাস্তা রাস্তা দিয়ে চলে যায়। 100 বছর ধরে একটা জায়গাতে কাঠের আগুন জ্বালিয়েছে বাবা। ওই জায়গাতে কিছু মানুষেরা, আব্বাজি মুসলমান ভাইয়েরাও, ওই জায়গাতে কিছু মানুষ আগুনের পূজা করতেছে। বেরাদার আমার খাজা মঈনুদ্দিনকে বলতেছে, বলে ভাইয়েরা আগুনের পূজা করো না, আল্লাহর ইবাদত করো, মরার পরে তোমরা জান্নাতি হবো। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও ওই আগুনের পূজারীরা বলতেছে, বলে তোমাদের আল্লাহ কে? বলে দেখতে চাও আমার খাজা মঈনুদ্দিন কি করেছে বাবা? ওই জায়গাতে একটা মহিলা ছিল, মহিলার কোলে বাবাজি 2 মাসের বাচ্চা, বাচ্চাটাকে নিয়ে বাবাজি জ্বলন্ত আগুনের ভিতরে ঢুকে গেছে, জ্বলন্ত আগুনে ঢুকে গেছে। ওই বাচ্চা মহিলার মাটা বাবা কান্না করতেছে, বলে আল্লাহ গো, আমার বেটা মরে গেল, আমার বেটাকে পাবো না, কি ব্যাপার ফকির বাবা কি কাণ্ড করলো, আজ ফকির বাবা তো মরে গেল, ফকির বাবা তার বেঁচে আসবে না, আমার বেটাও তো বেঁচে আসবে না। 1 থেকে 2 ঘন্টা পরে বাবাজি আমার খাজা মঈনুদ্দিন 2 মাসের বাচ্চাকে নিয়ে জিন্দা বেরিয়ে আসতেছে। এটাই খাজা মঈনুদ্দিনের পর। তাই বাবাজি যদি ভক্ত যদি হতে হয় খাজা মঈনুদ্দিনের ভক্ত হও, ভক্ত যদি হতে হয় গাউসুল আজমের ভক্ত হও, ভক্ত যদি হতে হয় বাবাজি নিজামুদ্দিন আউলিয়ার ভক্ত হও, ভক্ত যদি হতে হয় বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও সাফিয়ার কালিয়া রহমাতুল্লাহ আলাইহির ভক্ত হন। ভক্ত যদি হতে হয় আমার মাসলাক আলা হযরতের ভক্ত হন, ভক্ত যদি হতে হয় হুজুর তাজ শরিয়ার ভক্ত হন, মরার পরে জান্নাতি জান্নাতি। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা, আল্লাহর ওলিকে যদি মহব্বত করেন নবীকে পাবেন, নবীকে পেলে পরে বাবাজি খোদাকে পাবেন, খোদাকে পেয়ে গেলে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাই কবি বলতেছে, ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। জোর করুন। দুনিয়া চাই খোদা কে রাজি, খোদা চাই নবী কে রাজি, দুনিয়া চাই খোদা কে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি, এত তো বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহুম্মা। আল্লাহ নবী বলছে যারা আলেমের কপালে চুমা দেয় ওই ব্যক্তি আমার নবীর কপাল মুবারক চুমা দিয়েছে। জোরে বলেন। তা আসুন বাবাজি, আমরা সকলে নবী মুস্তাফার শানে সালাতু সালাম পড়ি। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
ইয়া সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ও গো দরদি, ও গো দরদি, ঘুরিয়া বিশ্ব ভুবনে দেখিলাম আপনয়নে, যাচ্ছে আসমান জমিনে সব কিছু আপনার অধীনে। ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
মদিনায় যাব গো আমরা, ডেকে নাও সোনার মদিনা। নবী গো দুরুদের নজরানা পড়ি আমি বারংবার, ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা।